আত্মীয় স্বজন সবাই আমরা একসাথে যখন হই তখন কিন্তু আমাদের কাছে অনেক ভাল লাগে এবং সবসময় কিন্তু একসাথে হওয়া যায় না। দেখা যায় যে কোনো ওকেশনে বা কোনো অনুষ্ঠানে অথবা ঈদ ঈদের সময় আমরা সবাই একসাথে হই। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এবং আমি আজকে একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমরা আজকে ব্লগটা আমি করছি, আজকে আমার বারবিকিউ একটা পার্টি আছে এবং আমার ভাগনা আশিক, সেই ভাগনার বাসায় আমাদের বারবিকিউ পার্টির অনুষ্ঠানে আমরা এসেছি। এবং সে আজকে হচ্ছে ঈদের চতুর্থ দিন, তো সেই ভাগনা আশিক আমাদেরকে ইনভাইট করেছে যে বারবিকিউ মানে করবে, তাই আমাদেরকে বলেছে, আমরা চলে আসলাম এবং সবাই আমরা আত্মীয় স্বজন সবাই একসাথে হব এবং এনজয় করব, এটার জন্যই আমরা আসলে একসাথে হওয়াটা। তো যাই হোক বন্ধুরা, আসলে দেখা যায় যে আমরা সংসার জীবনে এবং কর্মব্যস্ততার মাঝে কিন্তু আমরা সবাই একসাথে হতে পারি না। এক একজনের এক এক রকমের কাজ থাকে এবং বিভিন্ন রকমের সমস্যা থাকে, তাই কারোর বাসায় কেউ আমরা আসা যাওয়া করতে পারি না। তো এতে করে কিন্তু আত্মীয় স্বজন কিন্তু ছুটে যাচ্ছে এবং আত্মীয় স্বজনের সাথে সম্পর্কটা কিন্তু দূরত্ব হয়ে যাচ্ছে। তো দেখা যায় যে যে কোনো একটা অনুষ্ঠান হোক বা ঈদে হোক, আমাদের একসাথে হওয়াটা কিন্তু জরুরি। তাহলে কিন্তু আমাদের আন্তরিকতাটা বেড়ে যায় এবং আত্মীয় স্বজনের সাথে যে সম্পর্কটা আছে সেটা কিন্তু আরও মজবুত এবং সুন্দর মানে হয়। তো এই কারণে এই হচ্ছে আমার ভাগনা আশিক, তো ও আমাদের ওদের বাসায় আমাদের ইনভাইট করেছে বারবিকিউ করবে বলে। তো আমরা তাই তার বাসায় চলে এসেছি এবং সে আসলে এত সুন্দর একটা আয়োজন করেছে, আমি কল্পনা করতে পারিনি। আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি আশিককে বলেছি যে আশিক, তুমি আসলে অনেক মানে ভালো একটা মানে অনুষ্ঠানের আয়োজন করেছো এবং মানে এইটার জন্য কিন্তু আমরা আসলে খুবই আনন্দিত। তো এরকম আসলে আমাদের মাঝে মধ্যে করা উচিত। আমাদের প্রতিটা ফ্যামিলিতেই আমাদের মানে মানে যে কোনো অনুষ্ঠান হোক বা যে যে কোনো একটা ছুটির দিনে হোক, আমাদের সবার একসাথে হওয়াটা কিন্তু আমাদের জরুরি এবং এতে করে আমাদের আত্মীয়তার যে সম্পর্ক আছে সেই সম্পর্কটা কিন্তু অটুট থাকবে এবং আরও সম্পর্কটা আরও গভীর হয়ে যাবে এবং ভালোবাসা পরিপূর্ণ হয়ে যাবে। তো আমরা তাই করেছি, আমরা আজকে খুবই এনজয় করেছি এবং সবাই খুবই আনন্দিত হয়েছি। আর দেখা যায় যে এখানে এই আমরা মেয়েরা কিছুই করিনি, আমার ভাগনা আছে, ভাগনার ফ্রেন্ডরা আছে, আরও ভাগ্নির জামাই আছে, তো আমার ছেলেরা আছে, সবাই মিলে ঝিলে ওরা বারবিকিউটা করেছে এবং এখানে মুরগিটা ভেজেছে। খুবই মানে টেস্টি হয়েছে, এতটাই মজা হয়েছে যে কি বলবো। আর বিশেষ করে সবাই একসাথে যখন কিছু খাওয়া হয় এতে করে কিন্তু অনেক টেস্ট এমনিতেই বেড়ে যায়, মানে টেস্ট না হলেও কিন্তু মনে হয় যে আসলে খাবারটা খুবই মজা হয়েছে, কারণ একসাথে খাওয়ার মজাটাই আলাদা। তো আমরা তাই করেছি, আমরা সবাই মিলে এই মানে চিকেনটা খেয়েছি, মানে পোড়া চিকেন আর পরোটা দিয়ে, আর অসাধারণ লেগেছে, সাথে কিন্তু চাটনি ছিল। অবশ্যই আমি সবই আপনাদেরকে দেখাবো বন্ধুরা। তো আমি দেখা যায় যে একটি ভিডিও করতে গেলে অনেক লম্বা টাইম লেগে যায়, এত সময় ধরে কিন্তু অনেকে আসলে দেখতে পায় না, তাই আমি পর্ব করে আমি মানে আপনাদেরকে দেখাবো। তো আজকে আমার এটা হচ্ছে প্রথম পর্ব, আমি আপনাকে আপনাদেরকে এই প্রথম পর্বটা দেখাচ্ছি। তো এখানে কিন্তু খুবই সুন্দর করে একদম ধৈর্য সহকারে আমার ভাগনা আশিক সে কাজগুলো করছে। তো মাঝে মধ্যে আমরাও হেল্প করতে চেয়েছি, কিন্তু ও আমাদের হেল্প করতে দেয়নি। বলেছে যে না ছোটো মা, আমরা আমরা করবো, আপনারা আজকে বসে থাকবেন। আসলে আমরা তো সবসময় মানে কাজ কাজকর্ম করি, আমরা মেয়েরা গৃহিণীরা যারা আছি তারা সবসময় কাজকর্ম করি, কিন্তু আশিক আজকে আমাদেরকে কাজ করতে দেয়নি। তো আমরা শুধু খেয়েছি আর এনজয় করেছি আর ব্লগ করেছি আপনাদের কাছে মানে এগুলো দেখাবো বলে এবং শেয়ার করব বলে। তাই আমরা আমি ব্লগ নিয়ে ব্যস্ত ছিলাম বেশি একটা। তো এখানে সবাই কিন্তু বসে আছে। আর আসলে বিশেষ করে কি বলবো, আজকে ওয়েদারটাও এতটা ভালো ছিল যে।